আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত যুগ্ম সচিব জনাব এস এম জাহাঙ্গীর। আমি প্রতিষ্ঠানের পক্ষ থেকে জনাব জাহাঙ্গীর ভাইকে অভিবাদন জানাচ্ছি।
কেমন আছেন?
Thank you. আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব এস এম জাহাঙ্গীর। আমি প্রতিষ্ঠানের পক্ষ থেকে জনাব এস এম জাহাঙ্গীর হোসেনকে অভিবাদন জানাচ্ছি। উল্লেখ্য, এই আসন থেকে তিনি পার্লামেন্ট নির্বাচন করেছিলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
যে সমস্ত নেতৃবৃন্দ আপনারা এস এম জাহাঙ্গীর হোসেন ভাইয়ের সাথে এসেছেন, সকলকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে অভিবাদন জানাচ্ছি। বাইরে জিজ্ঞেস করেন কখন শুরু করবে।
ম্যাডাম ম্যাডাম এই সাইড দিয়ে দাও ভাই, সাইড।
হ্যাঁ, আমরা ওখানে আসবো। এই এই আসছে মোস্তফা জামান আসতে নিয়ে আসছে।
এই গান শুরু ও রেডি আছে চারটা সাড়ে চারটা।
আমগর ভিডিও করবেন না, আমগর পরে আমরা
Check, ভালো আছেন? Check, check.
অল্পক্ষণের মধ্যেই আমাদের আজকে অনুষ্ঠান শুরু হবে। সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনাদেরকে গেটের দিকে যাওয়ার জন্য জানাচ্ছি। সম্মানিত শিক্ষিকা মণ্ডলী, সম্মানিত শিক্ষিকা মণ্ডলী, আপনারা যারা উপরে রয়েছেন, সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনারা যারা উপরে রয়েছেন, আপনারা গেটে চলে যাবেন, আপনারা গেটে চলে যাবেন। আমি জনাব দীপ্তি চক্রবর্তী, খালেদা পারভিন এবং আরেফা বিল্লা ম্যাডামকে আহ্বান জানাচ্ছি, ম্যাডামদেরকে একটু খবর দিয়ে নিচের গেটে আসবার জন্যে। ম্যাডাম যারা উপরে রয়েছেন, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আমাদের আজকের অনুষ্ঠান শুরু হবে। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আমাদের আজকের অনুষ্ঠান শুরু হবে। আপনারা গেটে যাবেন, আপনারা গেটে যাবেন। শিমু আপা, আপনার এটা রেডি কিনা আপনি একটু জানাবেন। হাত তুললে আমি বুঝতে পারবো। ঠিক আমার বরাবর যদি হাত তোলেন। সাদ্দাম রেডি? রেডি করো। হ্যাঁ হ্যাঁ ফুল নিয়ে গেছে।
শোনেন, আমি যেমনি বলি এমনি করেন।
হ্যাঁ বের
কারা কারা দিবে এগুলো একটু নাম লিস্ট করে দিয়ে দেন। কাগজটা দেওয়া হয়েছে, কারা দিবে?
তাহলে ফুল নিয়ে আসেন।
কোন কোন জায়গায় থাকবে?
ইয়া স্যার, তাহলে ফুল নিয়ে আসেন, ফুল দিবেন ওখানে।
না,
গেটে ফুল নিয়ে গেছে। আরে বাবা,
নিয়ে আসতেছে, নিয়ে আসতেছে।
ওই যে ওই পাশে রাখো, ওই যে ফুল নিচ্ছে।
গেল এক, আর হলো কারা কারা উপরে উঠাইবেন, ওই যে নাম আছে, আর হলো ওই যে আমন্ত্রিত,
হ্যাঁ লিস্ট আছে আমার কাছে। আমন্ত্রিত, হ্যাঁ আমন্ত্রিত অতিথিবৃন্দ, হ্যাঁ এই হ্যাঁ এই কজন আর এই কজন।
এই যে এই যে এই এই আলী ভাই উমরা গেছে নাই,
জি, তাহলে এখানে নাই কে কে? কপিল ভাই তো আসে নাই।
আলী ভাই
আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, আমাদের ক্রীড়া অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক জনাব মোস্তফা জামান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। প্রতিষ্ঠানের পক্ষ থেকে জনাব মোস্তফা জামানকে অভিবাদন জানাচ্ছি। সাদ্দাম, ওইটা রেডি আছে কিনা একটু তাড়াতাড়ি।
একটু ভাই মুরব্বীদের হাত মিলাই আসতেছে, দুই মিনিট দুই মিনিট
ভাই। সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের যে অভিবাদন মঞ্চ আছে, এই মঞ্চ থেকে দুই পাশে আপনারা দাঁড়িয়ে একেবারে আমাদের ঘোষণা মঞ্চের যেই সোজাসুজি এসে দাঁড়াবেন। আরে বাবা, দিদি দিদি একটু খেয়াল করবেন, ঘোষণা মঞ্চ সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী।